আঠারো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লেল্যান্ড বিশ ফিটের ষোলো ষোলো আইএল ট্রাক কিনুন সম্পূর্ণ ক্যাশ টাকায়। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি যশোরের নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লেল্যান্ড ষোলো ষোলো আইএল একটি ট্রাক। আপনারা জানেন গাড়ী সেবা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ উপস্থাপন করছি অশোক লেল্যান্ড ষোলো ষোলো আইএল আঠারো সালের একটি ট্রাক। সম্পূর্ণ রানিং এই ট্রাকটি ক্যাশে বিক্রি হবে। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, আস্কিং দাম উনিশ লাখ টাকা। কাগজপত্র আপডেট আছে। সম্পূর্ণ রানিং কোয়ালিটি হওয়ার কারণে একটা পুরাতন গাড়িতে যে চারটে কাজ থাকে, এখানে চারটে কাজের সকল কাজ করা আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। সম্পূর্ণ রানিং হওয়ার কারণে এই গাড়িটা এই গাড়িটাতে সকল কাজ করা আছে। গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। গাড়িটাতে কোথাও কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং একটা গাড়ি। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস খেয়াল রাখতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। চ্যাসিসের অবস্থা ভালো যদি না থাকে ওই গাড়ি কখনোই নেওয়া যাবে না। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির ভিডিওতে দোষ এবং গুণ সম্পূর্ণভাবে তুলে ধরার। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে যখন সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেওয়া যায় তখন গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। গাড়ি সেবার হটলাইন নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো। যদি সরাসরি ফোনে আপনারা ফোন করে না পান, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করে স্ক্রিনশট দিয়ে দিবেন গাড়িটার, আমরা সেখানেই আপনাদের অ্যান্সার দিয়ে দিব। অনেকেই অনেক দিন ফোন দেওয়ার পর বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করার পরও আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন না। আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা আপনাদের নিয়েই ব্যস্ত থাকি, আমাদের অন্য কোনো ব্যস্ততা নেই। তারপরেও যদি আপনাদের ফোন রিসিভ করতে না পারি, আমরা এই জন্য ক্ষমা প্রার্থী। ফোন রিসিভ করতে না পারলে অধিকাংশই আমরা ফোন ব্যাক করার চেষ্টা করি। আমরা আবারও বলছি, এটা দুই হাজার সতেরো সালের মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট আছে, ছয়টা চাকা নতুনের মতো অবস্থায় আছে। আস্কিং দাম উনিশ লাখ টাকা। যারা ট্রাকটি কিনতে ইচ্ছুক, ট্রাকটির ভিডিও সম্পূর্ণভাবে দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।